প্রিয় ভিউয়ার, ও দেখো একটা আসলে খুজার যে মসজিদের প্রথম যে আসলে গম্বুজটা অত্যন্ত সুন্দর আসলে, এবং ও মসজিদ সম্বন্ধে আমার হুজুরে বিস্তারিত আপনারা সামনে কইবা, আপনারা শুনবা। হুজুর শুরু করো। আসসালামু আলাইকুম, দেশে বিদেশে ফেসবুকের ফ্রেন্ড ফলোয়ার ভাই বন্ধু, আশা করি ভালো আছেন। আজকে আমরা ঐতিহ্যবাহী খোজার মসজিদ আপনারা দেখানিত লইয়া যাই। আর অবশ্যই এই জায়গার যে একটা আছে এটা হইল সোনাই নদী, সোনাই ব্রিজ। আপনার এর মধ্যখানে হইল গিয়া এক সাইড হইল গিয়া বারৈগাম, ইগাল হইল গিয়া আপনার বারৈগাম। আপনি বিয়ানীবাজার sylhet থেকে আইতে পারবা ইবা আইলে। আর এই যে সাইড ইচ্ছা পড়ছে আপনার সানগাম হইয়া আপনি ও সামনে লগাটি ও হইল খোজার মসজিদ যাইতে পারবা। আর আশা করি ব্লগর আপনারা লগে থাকুক। প্রিয় ভিউয়ার, এখন দেখলাম আমরা দাসবাজার আছি। আসলে দাসবাজার থেকে আপনারা যদি যান তাহলে সুজা গিয়া রাস্তা, সুজা গিয়া লোগাটিত আপনার রাস্তা। আর এই সাইড থেকে আপনি আইলে গিয়া barlekha জুড়ি কুলাউড়া moulvibazar একেবারে শ্রীমঙ্গল অন্তা গিয়ে আইতে পারবা এই রাস্তায় সুজা। ফাতির আলী গেট এর সামনে হইল গিয়া খোজার মসজিদ, এটা হইল সানগাম এবং বিয়ানীবাজার sylhet থেকে আওয়ার। আর আপনারা ও সাইড থেকে যদি আইন অবশ্যই এই যে সাইড করলো গিয়া আপনার দাসবাজার barlekha জুড়ি কুলাউড়া moulvibazar থেকে আপনারা আইতে পারবা, আইয়াও ও রাস্তায় দোকানি।
মেইন রোড থাকি নামার পরেও যে গেট দেখবা, ও গেটও হইল দিয়া মেইন রাস্তা ঢুকার অবশ্যই।
অবশ্যই আপনারা দেখরা আমরা লইয়া আইছি আপনাদের ওই যে মসজিদ একটা হইল লঘাটি আপনার খোজার মসজিদ, ঠিক আছে। ও লেখা আছে লঘাটি শাহ খাজা জামি মসজিদ, খোজার মসজিদ, ঠিক আছে। এটা খোজার মসজিদ অত্যন্ত সুন্দর, আর রক্ষণাবেক্ষণের কাজও হয়েছে, খুব সুন্দর মসজিদ অবশ্যই। আর একটা খোজার মসজিদ নামে পরিচিত বেশিরভাগ, আপনারা অনেকে আইতে আসলে চিনইন না, এর কারণে আজকের আমরা ভিডিওটা অবশ্যই লগর করলাম। লেখাটা দেখি। খুব সুন্দর আসলে প্রাচীন হালর আগর মসজিদ, আর খুবই সুন্দর আল্লাহর গড় মসজিদ। অবশ্যই আজকে আপনারা দেখাইলাম, আপনারা অনেক দূর দূরান্ত থাকি আসলে আইন। আর দেখো অত্যন্ত সুন্দর।
ছোট দেখতা পারা আসলে আমরা দেখাই আর অন্য সবচাইতে বেশি সুন্দর গম্বুজ গুনটা, এটা আকর্ষণীয় আসলে, অত্যন্ত সুন্দর যে গম্বুজ, আসলে বারবার দেখতে মন চায়, খুবই খুবই মনের মাঝে আসলে শান্তি মিলে এটা। এই যে খুদার মসজিদ, আমরা যতটুকু জানি একজন মুসল্লি আল্লাহর রাস্তা দোয়া করসলা যেন তাই নমাজ পড়ার লাগে একটা মসজিদ হইতো, এরপরে আল্লাহর হুকমে খুব মসজিদ হইছে। দেখরা আপনারা অত্যন্ত সুন্দর, দেশে বিদেশে আপনারা যেন তাই দেখবা আল্লাহর মসজিদটা। আর আপনারা অনেকে হয়তো লোকেশনটা চিনেন না, আইতে আপনারা আরও সোজা হওয়ার লাগি আমরা এই ব্লগটা অবশ্যই আজকে বানাইলাম। আর যদি আপনারা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা অবশ্যই। ধন্যবাদ। ও হয়েছে পুরাটা। আসসালামু আলাইকুম। আমার হুজুরে ফাইলিছি ও এলাকাত আমার হুজুরের বাড়ি আর মসজিদের ইমাম যে খোকাসাইন মসজিদ সম্বন্ধে আমরা একটুকটা। আর যে
আসসালামু আলাইকুম। এটা হলো লঘাটি শাহ খাজা রহমতুল্লাহ আলাই জামে মসজিদ। আমি ও মসজিদের মুয়াজ্জিন, আর আমার বাড়িও গ্রামও। দীর্ঘ 3 বছর ধরে আমি মুয়াজ্জিনের দায়িত্ব আদা করি।
মাশাআল্লাহ।
আর আমি জানছি আমার বাবার কাছ থেকে যে মানে মসজিদের ইতিহাস সম্পর্কে। আমার বাবা বলছেন যে থাইন জানেন না, তাইন আমার দাদার কাছ থেকে জানতে চাইছিলাম, দাদাও সঠিক জানেন না যে মসজিদটা কীরকম। এই মসজিদটা মানে অনেকে এখন যে গাইবি মসজিদ, অনেকে এখন যে পূজার মসজিদ, এই নামে মানে আমরা মানে sylhet অঞ্চলে এমনকি অনেক sylhet এর বাইরে থেকে অনেক মানুষ আয়, এমনকি ইন্ডিয়া থেকে অনেক মানুষ আইসেন এই মসজিদে নামাজ পড়েন আইয়া।
গায়েবী মসজিদ জয় হুজুর অনেক এখন জয় জয় জয়
তারা অনেক মনের হাজত থাকে, উদ্দেশ্য থাকে, আইয়া এখানে দোয়া করেন, নামাজ পড়েন, সিন্নিও দেন, মানুষের সতকা করা তো করেন।
জয় জয়
আর আমরা মসজিদের নাম হলো কি বর্তমানে যে শাহ খাজা রহমতুল্লাহ আলাই জামে মসজিদ, লঘাটি শাহ খাজা রহমতুল্লাহ আলাই জামে মসজিদ।
জামে মসজিদ। হুজুরে অনেক অনেক মেহরবানি এবং শুভেচ্ছা অবশ্যই হুজুর বালা থাকা। আর এই মসজিদ আপনার হুজুরের মুখটাই শুনছেন ইন্ডিয়া এবং অনেক bangladesh এর অনেক জায়গা থাকি ইনো মানুষ আইন আইয়া অনেক মান্নত লইয়া আইন আইয়াও আল্লাহর হুকমে মানুষের মান্নত পুরা হয় অবশ্য।
জি জি, মানুষে মানে ফল পায়, এই জন্য তো মানুষ অনেক দূরে দূরে।
জয় জি আচ্ছা হুজুর, তার আল্লাহর হাওলাকে বালা থাকুক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আসসালামু।